আজকে আপনাদের সামনে আমি একটি লাউ গাছের সম্পূর্ণ পরিচর্যার বিষয়ে কথা বলব। এই লাউ গাছটি দেখুন, আমি একটা ছোট্ট গ্রো ব্যাগে লাগিয়েছিলাম আজ থেকে প্রায় 45 দিন আগে। তো এই ব্যাগ থেকে আমি আর এটা চেঞ্জ করিনি, ঠিক আছে। তো এই গাছটার উপর আমার খুব বেশি প্রত্যাশা ছিল না, কিন্তু পরিপূর্ণভাবে হচ্ছে গাছটা কিন্তু বেড়ে গেছে। আর হচ্ছে দেখুন সুন্দরভাবে হচ্ছে ও ডালপালা ছড়িয়েছে এবং এখানে দেখুন কয়েকটা গুটিও এসেছে, অর্থাৎ লাউয়ের কিন্তু কুড়িগুলো কিন্তু কয়েকটা ধরেছে। এই এখানে দেখুন একটা আছে, ঠিক আছে, এখানে একটা আছে, এখানে একটা, এই যে এখানে একটা আছে, এখানে একটা আছে। এবার এই গাছগুলোতে আমি কি করেছিলাম, এই ফুলগুলার মধ্যে পুরুষ ফুল যেগুলো আছে পাশে পুরুষ ফুল ছিল, সেগুলোকে আমি হচ্ছে এখানে কিন্তু আপনার ওদের মধ্যে পরাগ সংযোগ ঘটিয়েছিলাম, ঠিক আছে। আর এই গাছটাতে আমি কি করেছি মূলত, এই গাছের মধ্যে শুধুমাত্র মাটি আর সার দিয়েছিলাম, গোবর সার দিয়ে আমি করেছি। তারপরে এটার মধ্যে কি করেছি আপনার হচ্ছে কিছুদিন সপ্তাহে একদম পাতলা করে, একদম পাতলা আকারে হচ্ছে পচা খোল আর নিম খোল হচ্ছে, নিম খোল আর হচ্ছে সর্ষের খোল গুলিয়ে দিয়েছিলাম। একদম এই মোটামুটি করে আপনার ধরুন এক মগ করে দিয়ে দিয়েছি এই গাছটাতে। আর এই গাছটাকে পরিচর্যা করার জন্য আরেকটা কি করেছি দেখুন, ইনসেক্ট ট্র্যাপ যেটাকে বলি আমরা, ঠিক আছে, এই ইনসেক্ট ট্র্যাপটা ইনস্টল করেছিলাম দুদিন আগে। এই দেখুন যেহেতু ফুল আসে তাই দেখুন এখানে কত পোকা, এই যে নিচে দেখুন এই যে পোকাগুলো, সব পোকাগুলো এখানে এসে মরে জমে আছে, এই যে জমে আছে এই দেখুন, ঠিক আছে। তো এটা গেছে এটা পরিচর্যা। আপাতত এটার মধ্যে এখনো পর্যন্ত কোনো ওষুধ স্প্রে করিনি, কিন্তু তাতে এটা মোটামুটি কিন্তু রেজাল্ট ভালোই আছে, ঠিক আছে। আর অপরদিকে আমার আরেকটা গাছ আছে, ওই গাছটা কি করেছিলাম, মাঝপথে আমি বড় ড্রামের মধ্যে এটাকে শিফট করেছিলাম। বড় ড্রাম শিফট করেছিলাম, ভেবেছিলাম ভালো ফলন হবে, কিন্তু এটার মধ্যে কুড়ি এসেছিল, সেই কুড়ি কিন্তু টেকেনি, কারণ হচ্ছে ওটার মধ্যে ইনসেক্ট যেটা ট্র্যাপটা সেটাও লাগানো হয়নি। তো বর্তমানে আমি কি করেছি, এটা মাথাগুলো যে আছে মাথাগুলো ভেঙে দিয়েছি। তো দেখা যাচ্ছে এখানেও এখন একটা কুড়ি আছে, দেখা যাক এটা কত দূর কি দাঁড়ায়, ঠিক আছে। পাশে পুরুষ ফুল আছে, এটা ফুটলে পুরুষ ফুলটাকে এনে পরাগ সংযোগ ঘটিয়ে দিতে হবে। তো এইভাবে মোটামুটি লাউ গাছ হচ্ছে মানে আপনারা ছাদ বাগানে করতে পারবেন, কিন্তু তার উপরে একটু বাড়তি নজরদারি দিতে হয়। মাটির ক্ষেত্রে এতটা সমস্যা হয় না কেন, মাটিতে যেহেতু আপনা আপনি অনেক কিছু খাবারগুলো সংগ্রহ করতে পারে, এখানে একটু নজর রাখতে হয়। যেরকম প্রচণ্ড গরমে আমার গাছটা কদিন আগে দেখছিলাম গাছগুলো এরকম নেতিয়ে যাচ্ছিল, সেই জন্য কী করেছি, মালচিং করে দিয়েছি এখানে, যেন হচ্ছে মাটিটা বেশি গরম না হয়, শুকিয়ে না যায়, তার জন্য এরকমভাবে করেছি।
এই গাছটাতেও দেখুন, এখানেও কিন্তু আমি মালচিং করে দিয়েছিলাম। এখন গাছের যে পাতাগুলো নিচের দিকে বড় বড় ছিল সেগুলো কেটে ওর মধ্যে ফেলে দিয়েছি, যেন হচ্ছে মাটিটা বেশি শুকিয়ে না যায়। এখন এটাতে আমি কি করব, এখন এটাতে আমি অনেকটা গ্যাপ রেখেছিলাম, এই গ্যাপটাতে কি করব, এই যে ফাঁকা জায়গাটা আছে, এখন হচ্ছে গোবর এবং মাটি এবং হচ্ছে খোল মিশ্রিত সার আমার বানানো আছে, ওই মিশ্র সারটাকে আমি এখানে মাটি সহ এটাকে আবার কিছুটা ফিল আপ করে দিব। নাহলে গাছটা যেহেতু মাটির পরিমাণটা খুব কম, এই ফলগুলো হয়তো সেইভাবে দাঁড়াবে না। তো আপনারা এইভাবেও কিন্তু পরিচর্যা করে আশা করতে পারি ফলগুলো কিন্তু দাঁড়িয়ে গেছে। তো আপাতত দেখা যাক, আশা করছি এই ফলগুলো টিকে যাবে।